আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম উম্মাহ ভাই বোনেরা, আপনাদেরকে মদিনা শরীফ থেকে জানাই সালাম এবং মোবারকবাদ। আসলে আজকে মদিনা শরীফে আমি আসতে পেরে আল্লাহর দরবারে হাজারো শুকরিয়া আদায় করেছি, আলহামদুলিল্লাহ। তবে আজকে আমি এই যে নামাজ পড়তে এসেছিলাম মদিনা শরীফে, এবং মদিনা শরীফে নামাজ পড়তে আসলে নিচে যে পরিমাণে ছিল, জায়গা ছিল, জায়গাটা পুরোপুরি ফিল আপ হয়ে গেছে আমি যেতে যেতেই। তাই আমি উপরে চলে যাব, অর্থাৎ মদিনা শরীফের যে ছাদ আছে সেই ছাদে আমি নামাজ পড়ব। দোতলার উপর দিয়ে যারা আসছেন তারা হয়তো জানেন। আর এটা হচ্ছে মদিনা শরীফের সামনের যে ছাতা অংশটা, এই ছাতা এলাকাটা, ছাতাটা যেটা আপনারা বিভিন্ন সময় বিভিন্ন টিভিতে বিভিন্ন মিডিয়ায় দেখতে পান সেটাই। তবে চলুন আমরা আসলে আমি ওই ছাদে যাওয়ার পরে ওখানে নামাজ আদায় করার পরে কিছু ভিডিও করে রেখেছিলাম, সেই ভিডিওটা আপনাদেরকে আসলে দেখাবো এবং সেই ভিডিওতে আপনারা দেখবেন যে ছাদের অবস্থাটা কেমন এবং নিচের অবস্থাটা তো দেখলেন আপনারা যে এখানে মদিনা শরীফের সামনের যে এই যে সৌন্দর্য বর্ধন করা হয়েছে যে ছাতাগুলো দিয়ে, এইগুলো আপনারা দেখলেন। এবং এগুলো এখানেও নামাজের জায়গা এবং এখানে মানুষ নামাজ পড়ে। আমি যখন গিয়েছিলাম তখন এই জায়গাগুলো ভরে গিয়েছিল, তাই আমি ছাদে উঠেছিলাম। তবে আপনারা ছাদটা একটু দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম উম্মাহ, আমি এই যে বর্তমানে আছি এটা হচ্ছে যে মসজিদে নববীর ছাদে। আসলে আপনারা যারা আসছেন মসজিদে নববীতে এসেছেন, আপনাদের যাদের তৌফিক আল্লাহ তাআলা দান করেছিল তারা হয়তো দেখেছেন যে ছাদে কিভাবে নামাজ আদায় করে এবং যখন নিচে এবং সামনের যে মাঠ, যে এখান থেকে আমি আসলাম ময়দান থেকে, যে ছাতা উপরে দেওয়া ময়দান, সেই ময়দানে যখন ভরে যায় তখন উপরে আসতে হয়, উপরে এসে সালাত আদায় করতে হয়। তা আমি এখানে এসেছিলাম ওই সালাত আদায় করতে এবং ওই যে সামনে যে দেখেন ওই যেটা দেখা যায় ইয়ে একটু নীল টাইপের, ওটা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের উপরে যে গম্বুজটা সেই অংশটা ওইটা। তাই এই যে দেখেন এখানে কিন্তু মসজিদে নববীর থেকে কিন্তু আমরা ওই যে সালাত আদায় করি যে দিক ফিরে, ওখানে কিন্তু পশ্চিম দিক না, কাবা হয়েছে এই দিকটা দক্ষিণ দিকে, তখন আমরা ওই দিকে ফিরে নামাজ আদায় করি। এই যে ছাদে দেখেন মানুষ ওখানে সালাত আদায় করার পরে ওখানে বসে থাকে এবং ওখানে মনে করেন জিকির করে এবং বিভিন্ন দিনই আলোচনা করে এবং কেউ আবার ঘুরে দেখে, কারণ সোনার মদিনা বলতে কথা, এই মদিনাতে গেলে তো অন্তর জুড়িয়ে যায়, ঠিক আছে, সেই জন্য মানুষ এখানে ঘুরে ঘুরে দেখে। তা আপনাদের যাদের অবশ্য তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন তারা কিন্তু এই সোনার মদিনায় আসবেন হজ করতে।
এবং এসে দেখে যাবেন সোনার মদিনা এবং আল্লাহর ঘর, কাবা ঘর, বাইতুল্লাহ, এগুলো তাওয়াফ করবেন, ঠিক আছে, এসে দেখে যাবেন। তাহলে অবশ্যই আপনি দিনের প্রতি আরও সুদৃঢ় হবেন এবং আপনার ইমান মজবুত হবে এবং আপনি দুনিয়াবি যত খারাপ কাজ আছে সেখান থেকে আপনাকে আল্লাহ তাআলা বিরত রাখার চেষ্টা করবে থাকবেন এবং নিজেও চেষ্টা করবেন। তাই আপনাদের দেখালাম আর কি এই যে মদিনার এই যে শরীফের ছাদের অংশটা, যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এটা কেমন। এবং আলহামদুলিল্লাহ খুবই সুন্দর জায়গা। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করি। আসসালামু আলাইকুম।